নাসিরনগরে খালের মাটি বিক্রিতে উত্তেজনা, টানা ৬ দিন ধরে বিক্ষোভ। Brahmanbaria র নাসিরনগরে খাল খননের পর তুলা মাটি বিক্রিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় টানা ৬ দিন ধরে বিক্ষোভ করছে চার গ্রামের মানুষ। নাসিরনগরের ভোলাকোট ও চাতলপাড় ইউনিয়নের হাওর অঞ্চলে সরকারি উদ্যোগে খাল খননের পর কৃষকের জমি ও রাস্তার উপর মাটি ফেলে রাখা হয়। পরে সেই মাটি দরপত্রের মাধ্যমে বিক্রি করে উপজেলা প্রশাসন। এমন অভিযোগে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। স্থানীয় কৃষকরা জানায়, সরকারি খাল খননের সময় তাদের ফসলি জমি কেটে নেওয়া হয়। এখন সেই মাটি ঢাকা ইট খলায় বিক্রি করা হচ্ছে। জমির ক্ষতি হলেও তারা কোনো ক্ষতিপূরণ পাননি। খোঁজ নিয়ে জানা গেছে, কয়েক বছর আগে উপজেলা প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে চাতলপাড় ইউনিয়নের রতনপুর ও মনকোটা আর ভলাকোট ইউনিয়নের দুর্গাপুর ও বারৈচিরা গ্রামের মাঝ দিয়ে একটি খাল খনন করা হয়। স্থানীয়দের আপত্তি সত্ত্বেও প্রকল্পটি বাস্তবায়ন করা হয়। Nasirnagar উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা নাসরিন জানান, রিপিট, Nasirnagar উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা নাসরিন জানান, বিষয়টি তদন্ত করা হচ্ছে। অনিয়ম প্রমাণিত হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় প্রশাসন বলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানেই রয়েছে। রিপিট, এই ঘটনায় এলাকায় এখন উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় প্রশাসন বলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে। Brahmanbaria থেকে নিহারেন্দু চক্রবর্তী, Bangladesher Alo।
আমি বৃষ্টি কথা কইতাম না, আমরা মারি দিতাম না, এই ঠিক আর কোথাও নাই। আওয়ামী লীগ বিএনপি মিল্লা এই মাটিটা প্রচার করতেছে, বুঝছেন? আওয়ামী লীগ বিএনপি মিল্লা প্রচার করতেছে, দা করতেছে, ইট কলা মধ্যে মাটি দিতেছে, বুঝছেন? ইট কলা টাকা মাটি বিতরণ করতেছে। এই মাটি তো প্রচুর পয়সা পাইতেছে, কোটি কোটি টাকার মাটি পাইতেছে। উধার 2 লাখ টাকা টেন্ডার নিচ্ছে, বুঝছেন?
আর ক্ষতি করতেছে তো আমরা দেশে।
কি পরিচয়? আমি জিয়া মঞ্চের আহ্বায়ক, আমার নাম জাহিদ মিয়া, বুঝছেন?
আমি এই ওয়ার্ডের বিএনপির সেক্রেটারি, আমার নাম মোহাম্মদ মঞ্জু মিয়া। আমরা এই বলাকোট ইউনিয়নের আমরা এই দুর্গাপুর ১ নং ওয়ার্ড, দুর্গাপুর বারোচিরা ১ নং ওয়ার্ডের আমাদের এই জনগণের একটাই দাবি, এই যে গত বছর মনে করি কাল কাটার কথা ছিল না, এরপরও তো মনে করে এরা যেভাবে হোক কাল মনে কর কাটছে, আমরা গ্রামবাসী নিষেধ বাদ দিতেছে, মানছে না। তো কাজে এই এরাই কৃষক সাজে, আবার এরাই মনে করো কৃষক সাজে এইদিকে আবার একটা টেন্ডার মনে করো করছে। এই টেন্ডার দেওয়া গেল চাতলপাড় ইউপি সাবেক চেয়ারম্যান আলমগীর হোসেন এবং আমানুল্লাহ, এরা মনে করে একটা সিন্ডিকেট কইরা এই দেশটারে মনে করে চাইতেছে একবারে অচল কইরা দিত। তা আমরা মনে করো আমরা এই গ্রামবাসীর একটাই দাবি, যাতে এখান থেকে এক মুঠ মাটি না নেয়, কৃষকের নাহলে ক্ষতি হবে। মনে করো আমাদের 2000 কানি জমি আছে, এই জমির ধান মনে করো আমাদের আনতে অনেক টাকা লাগবো। এরপরে মনে করো আমাদের মনে করো এখানে বালা করে একটা কালভার্ট নাই, আমরা কি করে এগুলি মনে করো ধান আনবো? আমরা এক
আমি আবারও বলছি, আমার Nasirnagar উপজেলার সাতলপাড় ইউনিয়নের গ্রাম মনকোটার মুরুম হাজি কিতাব আলীর বড় ছেলে মোহাম্মদ মনসুর আলী। আমাদের কত হইল টিউনু স্যারের কাছে এবং হান্নান ভাইয়ের কাছে, এরপরে যারা বশির ভাইয়ের কাছে, আমাদের যদি এই দাবি না রাখে আর যদি এরা আমার দেশের ক্ষতি করে, আমরা কোনোদিন মাইনে নিব না। হ্যাঁ, আমরা বড় আন্দোলন করতে রাজি আছি ইনশাল্লাহ। আমাদের বিএনপির ভাইদের কাছে আমাদের দাবি আদায় করতে হবে, মাটি যেমন না নিতে পারে, দেশের ক্ষতি যেমন না করতে পারে, এই আমার অনুরোধ আমাদের বিএনপির বড় বড় নেতাদের কাছে।